যারা বসবাসরত সাংবাদিকরা আছেন, স্থানীয় সাংবাদিকরা আছেন, এদের মধ্যে আসলে একটা ঐক্যের একটা ঘাটতি আছে। তো আমি নেতৃত্বে আসার পর ইনশাল্লাহ এই সকল ঘাটতি দূর করার জন্য যত ধরনের করণীয় আছে ইনশাল্লাহ করবো। উত্তরায় বসবাসরত যে সাংবাদিকরা রয়েছেন, বিশেষ করে ঢাকা 18 আসনে যে 7টি থানা রয়েছে, সেই 7টি থানা বসবাসরত সাংবাদিকরাও একই রকমের ঝুঁকির মধ্যে তাদের পেশাগত দায়িত্ব পালন করে। তো সেই জায়গা থেকে আমি উত্তরা প্রেস ক্লাবের একজন প্রেসিডেন্ট ক্যান্ডিডেট, ঢাকা 18 আসনের 7টি থানা নিয়ে প্রেস ক্লাবটি। আমার আসলে প্রধান যে লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে সেটা হচ্ছে যে দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের সংবাদকর্মী আছেন, আমাদের এখানকার যারা বসবাসরত সাধারণ মানুষ আছে তাদের সঙ্গে যেন একটা মেলবন্ধন তৈরি হতে পারে, সেটারও একটা ভূমিকা আমরা নিতে চাই। যোগ্য করে গড়ে তোলার যে প্রচেষ্টা সেটা আমাদের থাকবে এবং বিভিন্ন রকমের পদক্ষেপ ইতিমধ্যে আমরা নিয়েছি, আমরা আরো নেওয়ার চেষ্টা করব। এবং আমরা বিভিন্ন রকমের সাংবাদিকদের যেমন আছেন, সারা জীবন সাংবাদিকতা করেন, অথচ শেষ বয়সে গিয়ে আসলে তাদের বাসস্থান থাকে না, ঢাকা শহরে থাকার মতো সেই ধরনের কোনো ইয়ে থাকে না, বৃদ্ধ বয়সে গ্রামে চলে যেতে হয়, নানা কষ্টের মধ্যে তাদের শেষ জীবনটা পার হয়। তো আমরা চাই যে উত্তরায় বসবাসরত যে সকল সাংবাদিকরা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি করবো। সেই কমিটির মাধ্যমে একটা আবাসনের ব্যবস্থা যদি করা যায়, সেটা সরকারের পক্ষ থেকে যদি আমরা সহযোগিতা নিতে পারি, আমাদের নিজেদেরও ক্ষুদ্র ক্ষুদ্র যেই প্রচেষ্টা, অর্থাৎ আমরা কিছু টাকা যদি মাসে মাসে জমিয়ে বা ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে বা ক্ষুদ্র যেটাকে বলে সমিতি বলতে পারেন, যেভাবেই বলেন, আমরা আসলে একটা এমন একটা প্রকল্প হাতে নিতে চাই যে প্রকল্পের মাধ্যমে শেষ বয়সে যেন সাংবাদিকরা এই ঢাকা শহর ছেড়ে যেতে হয় বা তাদের যেন মানবেতর জীবনযাপন করতে না হয়, সেজন্য অন্তত নিরাপদ একটা বাসস্থানের ব্যবস্থার পাশাপাশি তাদের একটা পেনশন যাতে পায়, পেনশনেরও একটা চিন্তাভাবনা আছে আমাদের যে বৃদ্ধ বয়সে যেন তারা অন্তত সম্মানজনকভাবে ভালো থাকে।